ফের বিকল হয়ে পড়ল বালুরঘাট পুরসভার খিদিরপুর শ্মশানের বৈদ্যুতিক চুল্লি। বুধবার সকাল থেকেই দেহ সৎকারের জন্য গেলেও কোনো দেহ সৎকার হয়নি চুল্লিতে, যার ফলে সমস্যায় পড়েছে মৃতের পরিবার পরিজন। বাধ্য হয়ে খড়ি দিয়ে দেহ সৎকার করতে হচ্ছে। আগামীকালের আগে চুল্লি ঠিক হবে না বলেই জানা গিয়েছে। সম্প্রতি ওই ইলেকট্রিক চুল্লিটি সংস্কার করা হয়েছে, এর জন্য প্রায় 35 লক্ষ টাকা ব্যয় হয়েছে। তারপর আজ তা আবার বিকল হয়ে পড়ে। জানা গিয়েছে, 2017 সালের মে মাসে বালুরঘাট পুরসভার তরফ থেকে শহরের খিদিরপুর শ্মশানে তৈরি করা হয় বৈদ্যুতিক চুল্লি। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক বরাদ্দে চুল্লি তৈরি করা হয়, যার জন্য খরচ হয়েছিল 1,81,57,572 টাকা। ঘটা করে শ্মশানের বৈদ্যুতিক চুল্লির উদ্বোধন করা হয়। বৈদ্যুতিক দুটি চুল্লি রয়েছে খিদিরপুর শ্মশানে।
কোথায় এসছেন, কি কারণে একটু
আমরা শ্মশানে এসেছি, আমাদের পাড়ার একজন মারা গিয়েছে মহিলা। বিষয় হলো যে এসে দেখছি শ্মশানটা আমাদের ইলেকট্রিক চুল্লিটা বন্ধ আছে, বলছে আজকে খারাপ হয়েছে।
আজকে একটা বডিও ইয়ে হয়নি?
আজকে সম্ভবত হয় না বডি।
কতগুলো বডি এসেছে?
এখন অবধি আমি দুটো দেখলাম।
সবারই একই সমস্যা?
সবারই একই সমস্যা।
এমনি কি বলছে এখান থেকে এরা?
এখান থেকে এরা বলছে দুদিন সময় লাগবে।
আরো দুদিন?
হ্যাঁ, এক দুদিন সময় লাগবে।
বারবার নষ্ট হয়ে যাচ্ছে, মানে তো সমস্যা পড়তে হচ্ছে তো।
নিশ্চয়ই কোনো, এটা তো ইলেকট্রনিক জিনিস, কোনো একটা কোনো জায়গায় গোলযোগ হয়েছে, সেই জন্যই বন্ধ রয়েছে।
এমনি।
পৌরসভার কেউ এসেছিল না আসেনি এখন?
না, আমি এখানে এসে এনাদের কাছে শুনলাম, শ্মশানে যারা আছে এনাদের কাছে শুনলাম।
আপনারা কখন এসেছেন মোটামুটি এখানে?
আমরা আসা এখানে 1 ঘন্টা হয়ে গেল।
আপনার নামটা কি?
আমার নাম কাঞ্চন সাহা।
এসেছি, আমাদের ইলেকট্রিক চুল্লি নষ্ট হয়ে গেছে। আমরা খড়িতে তারপর ব্যবস্থা করলাম, খড়িও তো পেলাম না, খড়ি কিনে নিয়ে আসে।
আপনারা কিনে নিয়ে এসছেন?
আমরা কিনে নিয়ে এসেছি।
এখান থেকে পুরসভা থেকে দেওয়া যেত,
দিতে ছিল কিন্তু খড়ি ছিল না, তারপরে আমরা কিনে নিয়ে এসেছি।
তারপর কিনে আপনারা নিয়ে এসেছেন।
কিনে নিয়ে বডি নিয়ে এসে আমরা মোটামুটি ধরে রাখেন 10-11টা এসে দেখলাম খড়ি নেই, ইলেকট্রিক চুল্লিও নষ্ট।
কোথা থেকে কখন বডি নিয়ে এসেছেন আপনারা? এসে কি দেখলেন? ইলেকট্রিক চুল্লি কি হয়েছে বলছে?
বলছে কয়েল খারাপ।
মাঝে মধ্যে তো নষ্ট হচ্ছে ওখানে।
হ্যাঁ, একটা তো খারাপ আর একটা তো কয়েলই খারাপ।
কি মনে হচ্ছে, মানে এই সমস্যার সমাধান হবে কিছু?
সমস্যার সমাধান এখন করলে হবে।
কি বলছে ওরা, কবে ঠিক হবে?
কিন্তু ওরা কিছু বলছে না, আমাদের কিছু বলেনি আর কি। আমরা তার ব্যবস্থা করলাম যে খড়ি দিয়ে ব্যবস্থা করবো।
এখন পর্যন্ত কটা বডি এসছে দেখলেন?
আমাদেরটাই তো জ্বলছে, নিচে জ্বলছে, এখন আর দেখিনি, আমরা আর যাইনি।
সব মিলে তিনটে এসছে এখন পর্যন্ত।
তার আগে একটা ছিল, না একটা হয়ে না, চুল্লিতে একটা হয়নি, সব খড়িতেই, সব খড়িতে।
একটাও আজকে হয়নি কোনো, সব খড়িতে। আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণ গোপাল পাল।
কৃষ্ণ গোপাল পাল।
পাল।
আবার ইলেকট্রিক চুল্লি বডি
ইলেকট্রিক চুলে কয়েল লেগে কারেন্টের ব্যাপারে কাটে গেছে, তার জন্যে অসুবিধা হচ্ছে। 2 নাম্বারটা চালু হয়েছে, চালু হিট উঠলেই বডি ঢুকে যাবে।
কখন মোটামুটি চালু হবে?
এই মোটামুটি কালকে ধরে রাখ, কালকে হয়ে যাবে।
কালকে থেকে আবার চালু হবে।
চালু হয়ে যাবে।
আর এটা কখন নষ্ট হয়েছে?
এ মোটামুটি গেল সন্ধ্যা, রাত্রেবেলা।
গতকাল রাতের বেলা নষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকে একটা বডি কি হয়নি?
না না না, বডিতে একটা দুটো তিনটে এসছে, তিনটে খড়িতে হচ্ছে।
এখন মধ্যে কটা বডি এসছে? তিনটেই খড়িতে পড়াচ্ছে। এমনি পুরসভা থেকে খড়ি দেওয়া হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, পৌরসভা থেকে সব খড়ি বিনা মূল্যে দেওয়া হচ্ছে।
পুরসভাকে জানিয়েছেন আপনারা বিষয়?
হ্যাঁ জানিয়েছি জানিয়েছি।
এসছিল কেউ?
হ্যাঁ এসেছিলো, দেখে গেলো। হিটটা না কমলে না ইয়া যাবে, হাত দেওয়া যাবে না, ওটা হাত দিলে ছ্যাক পড়ে যাবে আগুন।
ঠিক করে। আপনার নাম কি?
রমেন হেমব্রম।
কথাটা ভুল। আজকে একটা যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, সঙ্গে সঙ্গে আমাদের যারা টেকনিশিয়ান রয়েছে ওখানে সেখানে কাজ করছে। কিছুক্ষণ আমাদের যে সেকেন্ড চুল্লিটা, সেই সেকেন্ড চুল্লিটার টেম্পারেচার দেওয়া হয়েছে। টেম্পারেচার আসতে একটু টাইম লাগে, জানেন যে এটা 600 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে তাপমাত্রা আসতে সময় লাগে। আশা করছি আমরা সন্ধ্যার মধ্যে টেম্পারেচারটা চলে আসবে সেকেন্ড চুল্লি, এবং পাশাপাশি সামান্য যে যান্ত্রিক ত্রুটিটা ফার্স্ট চুল্লিটাতে হয়েছিল সেটারও কাজ অলরেডি শুরু হয়ে গেছে। সন্ধ্যা থেকে কাজ, আমাদের যে পরিষেবা, সেই পরিষেবা রানিং থাকবে।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।